নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্ব দেখার জন্য সকলকে স্বাগত জানাচ্ছি। আমি আজকে আপনাদেরকে দারুণ একটা সুস্বাদু রেসিপি তৈরি করে দেখাবো, যেটা সকাল সন্ধ্যা চায়ের সাথে কিংবা বাচ্চাদের স্কুল tiffin বক্সও কিন্তু এটা দিতে পারেন। আর এই রেসিপিটা ভীষণই সুস্বাদু। তো চলুন রেসিপিটা শুরু করি। এখানে দেখুন আমি নিয়ে নিয়েছি এক বাটি চিড়া, ছোট একটা বাটি দিয়ে এক বাটি চিড়া আমি নিয়েছি। আর এই চিড়াটাকে এখন ভালো করে জল দিয়ে ধুয়ে নিতে হবে। এখানে আমি 2-3 বার করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। দেখুন এখন এটাকে আমি ভিজিয়ে রেখে দেব সাইডে। আর অপরদিকে নিয়ে নিয়েছি ওই বাটি দিয়ে হাফ বাটি সুজি। এখানে আমি চিড়ে আর সুজি দিয়ে এমন একটা রেসিপি আপনাদের সামনে শেয়ার করতে চলেছি, যে রেসিপিটা সকলেরই ভীষণই পছন্দ হবে। আর দেখুন এই সুজিটাকেও আমি একটু জল দিয়ে ভিজিয়ে রেখে দিলাম। আর আমি যে রেসিপিটা তৈরি করব তার জন্য লাগবে আমার আলু। এখানে আমি বড় সাইজের একটা আলু গ্রেটার করে নিয়েছি, আর নিয়েছি একটা গাজর, নিয়েছি কাঁচা লঙ্কা। তো এগুলোকে ভালো করে আমি গ্রেট করে নিয়ে নিলাম। এখন আমি চলে গেলাম গ্যাসেতে। গ্যাসেতে কড়াই বসিয়ে তার মধ্যে দিয়ে দিলাম সরিষার তেল। এখন তেলটাকে একটু গরম করে নেব। তেলটা গরম হয়ে গেলে এখানে দিয়ে দিতে হবে জিরে। এখানে আমি জিরে দিয়ে দিলাম। জিরেটা দিয়ে এখন ভালো করে একটু জিরেটা যখন একটা ফ্লেভার চলে আসবে তখনই আমি এর মধ্যে দিয়ে দেব গ্রেট করে রাখা আলু। এই আলুটা দিয়ে এখন আলুটাকে একটু ভেজে নেব। এই আলুর মধ্যে এখন আমি কোনো লবণ হলুদ ব্যবহার করব না, একটু হালকাভাবে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। তো কিছুক্ষণ আমি নাড়াচাড়া করে আমি এর মধ্যে দিয়ে দেব গ্রেট করে রাখা গাজর কুচি। তো দেখুন বন্ধুরা, এটা কিন্তু বড় সাইজের একটা গাজর, আপনারা গ্রেটারের সাহায্যে অবশ্যই নিয়ে নিতে পারেন। আপনারা চাইলে আরও সবজি কিন্তু এখানে অ্যাড করতে পারেন। দিয়ে দিলাম কিছু কাঁচা লঙ্কা। ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে আমি আপনাদেরকে এই রেসিপিটা শেয়ার করছি। তো আলু, গাজর আর কাঁচা লঙ্কাটাকে ভালো করে একটু ভেজে নেব। এখন এর মধ্যে দিয়ে দেব হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম হাফ চামচ ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো। তো সব কিছু মশলা একসাথে মিশিয়ে ভালো করে একটু ভেজে নিচ্ছি। সব কিছু দিয়ে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন লবণটা দিয়ে ভালো করে ভেজে নেব। তো দেখুন আমার সবগুলো মশলা কিন্তু আস্তে আস্তে দেওয়া হয়ে যাচ্ছে। খুব সুন্দর করে কিন্তু আমি পুরটাকে তৈরি করে নিয়েছি। আপনারা চাইলে এটার মধ্যে একটু গুঁড়ো মশলা কিংবা ম্যাগি মশলা অ্যাড করতে পারেন। আমি এখানে দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি যেহেতু দিয়েছি, এখানে আর কোনো মশলা আমি এখানে অ্যাড করব না। যেহেতু এখন শীতের সিজন, ধনেপাতাটাই সবচেয়ে বেস্ট হবে। তো সেই জন্য ধনেপাতাটা দিয়ে ভালো করে মিশিয়ে আমি পুরটাকে তৈরি করে নিয়েছি। এখন আমি নামিয়ে নেব। তারপর চলে যাব আমি ঢাকনা দিয়ে যে রেখে দিয়েছিলাম চিড়ে, সে চিড়ের কাছে দেখুন চিড়েটা ফুলে কতটা ডবল হয়ে গেছে। এখন চিড়েটাকে হাত দিয়ে কষলে কষলে একটা ডো তৈরি করে নেব। তো দেখুন বন্ধুরা, এখানে কিন্তু আমি জল ব্যবহার করিনি, পরে একটু জল দিয়ে দিতে হবে। তো খুব ভালোভাবে চিড়েটাকে আমি মথে নিয়েছি। এখন এর মধ্যে আমি দিয়ে দেব সুজি। যে সুজিটা ভেজে রেখে দিয়েছিলাম সেই সুজিটাও খুব সুন্দরভাবে ভিজে গেছে। সুজি আর চিড়ের সাথে ভালো করে একটু মেখে নিতে হবে। এভাবে কষলে কষলে খুব ভালোভাবে আমি চিড়ে আর সুজিটাকে দূর মিশিয়ে নিয়েছি। তো দেখুন খুব সুন্দরভাবে কিন্তু মেশানো হয়ে গেছে। এখন কিন্তু এর মধ্যে আমাকে দিয়ে দিতে হবে লবণ। এখানে যেহেতু আমি লবণ ব্যবহার করিনি সেই জন্য একটু লবণ দিয়ে দিলাম। দিয়ে দিলাম কিছু ধনেপাতা কুচি, দিয়ে দিলাম হাফ চামচের তো একটু কম সোডা। এখানে হাফ চামচ একটু কম সোডা আমি ব্যবহার করেছি, আপনারা না চাইলে নাও দিতে পারেন। তো সবগুলো আমি একসাথে দেখুন খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি। বেশি ঘন, তার জন্য একটু জল আমি এখানে দিয়ে দিলাম। আমি চা চামচে এক চামচ মতো একটু জল এখানে ব্যবহার করেছি। এখন ভালো করে মিশিয়ে নিচ্ছি। যতটা ভালোভাবে মিশাবেন ততই কিন্তু ব্যাটারটা খুব সুন্দরভাবে তৈরি হবে। এখন নিয়ে নিয়েছি আমি একটা আপাম প্যান। আপাম প্যানের মধ্যে তেল ব্রাশ করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে একটু তেল ব্রাশ করে নিলাম। এখন এর মধ্যে আমি একটু একটু করে ব্যাটারটাকে দিয়ে দিচ্ছি। আমি এই রেসিপিটা কিন্তু সুজি আর চিড়ে দিয়ে তৈরি করছি। আপনারা চাইলে আটা, ময়দা সব যা কিছু আসে সব কিছু দিয়ে তৈরি করতে পারেন। তো আমি আজকে নতুনভাবে চিড়ে দিয়ে আপনাদেরকে রেসিপিটা তৈরি করে দেখাচ্ছি, আর এই রেসিপিটা ভীষণই সুস্বাদু। তো দেখুন আমি সবগুলো কিন্তু একটু একটু করে দিয়ে দিয়েছি। এর উপরে আমি দিয়ে দিচ্ছি পুরটা। যে পুরটা আমি আলু আর গাজরটাকে তৈরি করে রেখে দিয়েছিলাম সে পুরটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। অনেকেই তো মিষ্টি পিঠে খেয়েছেন, একবার এভাবে খেয়ে দেখুন, দেখবেন ভীষণই টেস্টি হয়। তো দেখুন এর উপর দিয়ে আমি আরও একটু একটু করে ব্যাটার দিয়ে দিচ্ছি। তো এইভাবে করে আমি সবগুলো উপরেই দিয়ে দেব। তারপর চলে যাব আমি গ্যাসের মধ্যে। দেখুন বন্ধুরা, গ্যাসেতে আমি আগে থেকে একটা কড়াই বসিয়ে তার মধ্যে জল দিয়ে তার উপরে একটা স্টিক বসিয়ে দিয়েছি। জলও গরম হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। উপর দিয়ে এখন আমি আপাম প্যানটাকে বসিয়ে দিলাম, তার উপরে ঢাকনা দিয়ে দিলাম। মিনিমাম আমি এখানে 5 থেকে 10 মিনিট পর্যন্ত ঢাকনা দিয়ে রেখে দিয়েছি। দেখুন খুব সুন্দরভাবে কিন্তু তৈরি হয়ে গেছে। বেশি সময় লাগেনি এটা তৈরি করতে বন্ধুরা, মাত্র 10 থেকে 15 মিনিট লেগেছিল। তো গরম অবস্থা কিন্তু একদমই খুলতে যাবেন না, একটু ঠান্ডা হয়ে গেলে খুলে নেবেন। মিনিমাম আমি 2 মিনিটের মতো একটু ঠান্ডা করে নিয়েছি। তো দেখুন খুব সুন্দরভাবে কিন্তু উঠে আসছে।
এই রেসিপিটা আপনাদের কেমন লেগেছে বন্ধুরা অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে সকল বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন। আর যারা যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেনি তারা বন্ধুরা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকা বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করে রাখবেন। তাহলে যখনই কোনো আমি নতুন ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে কিন্তু নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা, তো দেখুন আমি সবগুলি কিন্তু রেডি করে নিচ্ছি। আর এই রেসিপিটা এতটাই সফট হয়েছে, দেখতে পাচ্ছেন, আমি আপনাদের একটা ভেঙে দেখাচ্ছি। দেখেছেন, একদমই পুর ভরা একটা রেসিপি। সকাল সন্ধ্যায় চায়ের সাথে তো জমে যাবে। তাহলে বন্ধুরা আজকের জন্য এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।